একুশে মার্চ এই দিনটিতে চারটি আন্তর্জাতিক দিবস পালিত হয়: বিশ্ব বন দিবস, বিশ্ব পানি দিবস, বিশ্ব বর্ণ বৈষম্য দিবস এবং বিশ্ব কবিতা দিবস। শুরুতেই বিশ্ব বন দিবস। উনিশশো একাত্তর সালে Food and Agriculture Organization FAO এর সম্মেলন চলাকালে সদস্য রাষ্ট্ররা প্রস্তাব করে একুশে মার্চ দিনটিকে বিশ্ব বন দিবস হিসেবে পালন করার জন্য। দীর্ঘদিন পরে দুই হাজার বারো সালে এই একুশে মার্চ দিনটি আন্তর্জাতিকভাবে বন দিবস হিসেবে পালন করা শুরু হয়। একুশে মার্চ বিশ্ব কবিতা দিবস। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো এর উদ্যোগে একুশে মার্চ দিনটিকে বিশ্বব্যাপী কবিতা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত গৃহীত হয়। তবে এখনো বিশ্বের কিছু কিছু দেশে পনেরোই অক্টোবর দিনটিকে কবিতা দিবস হিসেবে পালন করা হয়। পনেরোই অক্টোবর রোমের বিখ্যাত মহাকবি ভার্জিলের জন্মদিন। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে এই দিনটিকে বিশ্বের কিছু কিছু দেশ কবিতা দিবস হিসেবে পালন করে থাকে। একুশে মার্চ বিশ্ব বর্ণ বৈষম্য প্রতিরোধ দিবস। জাতিসংঘের সাধারণ পরিষদের উদ্যোগে একুশে মার্চ দিনটিকে বিশ্ব বর্ণ বৈষম্য দিবস হিসেবেও পালন করা হয়। এছাড়াও একুশে মার্চ দিনটিকে বিশ্ব পানি দিবস হিসেবে পালন করা হয়। পঁচিশে মার্চ জাতীয় গণহত্যা দিবস। এই দিনটিতে পাক হানাদার বাহিনী অপারেশন সার্চলাইটের নামে এক কুখ্যাত গণহত্যা চালিয়েছিল বাঙালি জাতির উপরে। দিনটিকে স্মরণীয় করে রাখতে এবং পাক হানাদার বাহিনীর গণহত্যাকে সারা বিশ্বব্যাপী জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে।